বিচার কলা খাইছিলাম।
হাই, তোমরা তাহলে এই ঘাট ছাড়বে না?
আমি তো বলছি যতক্ষণ পর্যন্ত একটি মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা যেতে পারবো না।
তোমাদেরকে এই ঘাট থেকে কিভাবে সরাতে হয় সেটা যে আমার ভালো করে জানা আছে।
ঠিক আছে।
হাই গো ওই দিক সয়রা ফালাও তোমার বহর্ষি আমার কেশেলা আগবে টানো গো।
হাই গো ওই দিক সইরা পুরা ইয়াও তোমার কলসি, তোমার কলসির ঢেউ লাগবে শিবে গো।
সখী হাই গো কোন শহরে থাকো না গো তুমি, নাগর কোন শহরে ঘর।
হাই গো উজা নিতে থাকি নারে আমি ভালো উজানি ইতে গর।
আচ্ছা হাই গো কি বা তোমার মাতার নাগর পিতা নাগর কি বা না আম তোমার।
ভালো হাই গো পিতার নামটি চান্দু ও সদা গর ভালো আমার না আমলু তায়। হাই গো কোন শহরে থাকো নারী তুমি ভালো কোন শহরে গর।
হাই গো ঈশানীতে তাকি নাগো আমি নাগর ঈশানী এতে ঘর।
হাই গো কেমন তোমার মাতা ইয়া নারী পিতা ভালো কেমন তু তোমার নাম?
হাই গো পিতার নামটি সাইমন গো রাজা, ভালো আমার না আমবে হুলা।
হাই গো এত বড় হইছ ইয়ো নারী তুমি ভালো কয়টা হো হইছে বিয়া?
এখনো একটি বিয়ে হয় নাই। হাই গো বাপে বলে ছোট না গো ছোট, ভালো মায়ে দেয় হ্যাঁ না বিয়া। হাই গো এত বড় হইছ না গো তুমি, নাগর না কইরা আসো বিয়া।
তাই হাই গো মায়ে বলে ছোট ইয়ো নারী ছোট ভালো বাবাই দে এই না বিয়া।
হাই গো তোমার মতো কন্যা ইয়ানারে পাইলে ভালো আমি করতাম বিয়া।
কি করতে? হাই গো লা জানাই লা জানাই না গো তোমা নাগর লা জানা হাই তো মার।
আচ্ছা হাই গো নজা সরব ফেলে ইয়ে নারী দিয়া ভালো তোমায় কো করব বিয়া।
সত্যি হাই গো তোমার মতো না গো না গো পাহাইলে বলো বস্তামা আমি বিয়া।
আচ্ছা
ওগো নাগর, এবার তাহলে ঘাট ছাড়ো না।
বলো।
কিরে সখী,
ওই কি হয়েছে? ওরা কি বলে শুন। আচ্ছা বলো কি বলবে?
এখন তাহলে আমাদেরকে চান করতে দাও না।
চান করবে?
হ্যাঁ।
ঠিক আছে।